৮৪,০০০ দামাদামি চলছে। দর্শক, মোটরসাইকেলওয়ালা ভাই ৮৪,০০০ বলতেছে গরুটি। হ্যাঁ, ৮৪,০০০ দাম কষাকষি চলতেছে। সুন্দর গরু, সাইওয়াল ক্রস। গরুটি আসলে খুবই ভালো লাগলো আমাকেও, আর গরুটি দেখতেও সুন্দর। হ্যাঁ, দাম যেহেতু কষাকষি চলতেছে, সে আরে দিয়ে দেন ভাই, দিয়ে দেন। আসলে
90 কিনি না গেল, 90 এই গরু 90 অন্য হাটত।
দাম ভালো বলছে তো ভাই। ও ভাই, ভাই দেন
৮৮,০০০ কিনা গরুটা আমাদের ভাইয়ের কাছে কইছি যে ৮৫,৫০০ টাকা ভাই।
ভাই, তো ৮৪,০০০ বলছে।
হবে না আর কম হবে।
এ ভাই, তোমার ৯৫,০০০ টাকার গরু বিক্রি হয়েছে, ওটা কয়ার লাভ নাই, যেটা কইছি সেটা যদি হয় ভাই হারা হইতে ব্যবসা করবে না, কিনবে না, তোমাকে ২০০ টাকা ৫০০ টাকা বাড়াই দেবো।
দে দে দে।
আসলে দর্শক, হাটে আসলে এরকম দাম কষাকষি হয়। আসলে গরুটা খুব সুন্দর গরু, গরুটা আসলে দেখার মতো একটা গরু। হ্যাঁ, দেখা যাক। হ্যাঁ হ্যাঁ, ভাই বলছে ৮৪,০০০, এদের দাবি হচ্ছে ৮৫,৫০০ টাকা। ঠিক আছে, গরুটি কিন্তু নিয়ে জবাই করতো। এগুলো গরুর গোস্ত হয় না, বাছুর হয় না, কম হয়। ৮৪,০০০ বলছে, ভাইয়ের দাবি ছিল ৮৫,৫০০ টাকা। ক্রেতা চলে যাচ্ছে। হ্যাঁ, ঠিক আছে। আসলে ভাইদের কেনা ছিল নাকি বেশি বেশি দামে কেনা ছিল না ভাই? হ্যাঁ, গরুটির গোস্ত কিন্তু আসলে ভালো হবে। ঠিক আছে ভাই, গরু তারপরে তারপরে কত মন গোস্ত হবে চাচা? কত হবে ভাই?
4 মন বা 5 কেজি কম 4 মন হবে, 4 মন।
হ্যাঁ, সেই হিসাবে তো গরুর দাম ঠিকই আছিল।
ঠিক আছে ভাই।
কম।